চা কফি, চা কফি।
সকালে সূর্য ওঠা দেখার সৌভাগ্য আজকে হয়নি, অবশ্য কালকে যাব। আর এখন দীঘার সমুদ্র উপভোগ করছি। সমুদ্র যেন মানে টানতে থাকে আমাদের, দুই তিনবার আসার পর আবার চলে এসেছি। তো চলো দিনটা কেমন কাটছে তোমাদের সাথে শেয়ার করবো।
ঢেউ সাগর শুধু এ এখানে এসে লাভ নেই। হ্যাঁ,
দেখো আমরা হাঁটতে হাঁটতে ঢেউসাগরের দিকে চলে এসেছি সকালে ওয়াক করতে করতে। তো বিকালে আসবে এখানে, তখন তোমাদেরকে শেয়ার করবো। আমরা হেঁটে চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন এবার খাবো চা, আর তার সাথে নিয়ে নিয়েছি চিড়ে ভাজা। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। চলে এসেছি চা খেতে। আর চা খেতে এসে এখানে দেখছি কোনটা ভালো চায়ের দোকান। তারপরে একদম বিচের ধারেই একটা হোটেলে পেয়ে গেছি চা। আর চাটা সত্যিই খুব ভালো ছিল। মাটির ভাঁড়ে সকাল সকাল গরম চা খেতে কিন্তু সবাইকে খুব ভালো লাগে। তারপর চলে এসে দেখো একদম বাজারের দিকে। আর এই বাজারটা না আমরা খুব চিনি, আর বাজারের কাছেই আমাদের কিন্তু হোটেলটা ছিল। আর চলে এসেছি বাজার করার জন্য। তো এখানে ফ্রেশ ফ্রেশ সবজি ছিল, বাট সবজি তো নেবো না। আর প্রচুর মাছ দেখছিলাম, মানে এত মাছ একসাথে এদিকে পাওয়া গেলেও অনেক একসাথে পাওয়া যায় না। তো বড় বড় গলদা চিংড়ি, ভেটকি, তো প্রচুর প্রচুর মাছ ছিল। চিকেন নিয়েই ঘরে চলে আসলাম।
রুমটা তো ছেড়ে দিতে বলেছিলই যে ওটা বড়, মানে অনেকজন একসাথে থাকার রুম ছিল। তো আমরা চলে এসেছি আরেকটা রুমে। এটা এসে নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে দুজন থাকার মতো বেস্ট। তো এসে এখন খাচ্ছি এটা। এবার যাব সমুদ্রে স্নান করতে।
আসলাম সমুদ্র স্নানের উদ্দেশ্যে, বাট স্নান করা তো হলো না। আর প্রচুর ঢেউ ছিল। আর আমরা দেখো একদম বসে আছি, আর ও তো জলে নামেই না, ছাতা নিয়ে বসেছিল। তারপর আমিও জলের একটু ধারে বসেছিলাম, তো পায়ে অনেকটা কেটে যাওয়ায় আবার উপরে উঠে আসলাম। তারপরে এবার ঘরে যাব, তার তারপর আমরা নিয়ে নিয়েছি গোলা। তো খুব সুন্দর খেতে একটা গোলা নিয়ে নিয়েছিলাম। তারপরে রেডি হয়ে নিয়েছি এই খাবার খাওয়ার ওখানে যাওয়ার জন্য, রান্না করতে যাওয়ার জন্য।
রান্না করতে দিয়েছিলাম তো হয়ে গেছে। তো চলো রুমে গিয়ে খাবো, তখন আবার দেখাবো।
তো বিকালবেলা বেরিয়ে পড়েছি আমরা। অন্ধকারে বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো এরকমভাবে সোজা করে ভিডিও করে দিয়েছে। তো এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো সমুদ্রের ধার দিয়ে এরকম করে হাঁটতে কিন্তু বেশ বেশ ভালো লাগে। তো ওল্ড দীঘায় চলে আসলাম হাঁটতে হাঁটতে। তারপরে এসে দেখো চিংড়ি মাছ ভাজার দিকে লোক চলে আসলো। আর অল্প খাওয়াও ভালো লাগছে না, মনে হচ্ছে যেন পোষাবে না, তাই জন্য পঞ্চাশ টাকার এগারোটা দিয়ে দিয়েছিলো, দশটা দিচ্ছে এগারোটা চেয়ে নিয়েছিলাম। তো দেখো খুব সুন্দর এক খেতে ছিল। তারপর এখানে পোজ দিয়ে নিলাম একটু, আর তারপর খেয়ে নিলাম গরম গরম কফি। খাবার কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই, তবে দামটা অনেকটাই বেশি আমাদের দিকের তুলনায়। তারপর এখান থেকে নিয়ে নিলাম একটা চিরামিটির হাঁড়ি, যেটা খুব সুন্দর দেখতে, বাট সেটা ভেঙে গেছে বাড়ি এসে।
ও হ্যাঁ, এখন করলাম রাতের ডিনার। এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। তো একবারে তো রান্না করে নিয়েছিলাম, তো খাবার ছিলই, তো এখনই খেলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। তো বাই।